দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয় দাঁত এটাতে?
4 দাম।
চার দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ 5 কেজি।
5 কেজি। বাচ্চা বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। কত?
দাম 1,70,000।
1,70,000 চাওয়া দাম। বেচা কিনা কত?
150 হলে দেবো।
150। দর্শক শুনছিলেন, বেশ মানের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। এই ক্লাসের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। হ্যাঁ মা জানে এটা বেটা না বেটি?
বেটি ভাই।
বেটি, বেটি বাচ্চা।
হ্যাঁ,
কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চার বয়স হয় 25 দিন মতন হচ্ছে।
25 দিন হচ্ছে। 25 দিনের বাচ্চা। দাঁত?
বাচ্চার দাঁত।
দুধ কয় কেজি? দুধ
দুধ 5 লিটার।
5 লিটার। দুধ 5 লিটার। কত কত দাম?
দাম চা দাম 20,000,
120। বেচা দাম 10।
বেচা দাম 10।
বেটি বাচ্চা 10,000 হলে বিক্রি করবে উনি।
এই যে বাচ্চাটা দেখুন বাবারে,
বাচ্চাটাই দেখে নাও, এক নাম্বার গাভী বাছুর আমরা দেখছিলাম, সেই মানসম্মত বাচ্চা। বেটা না বেটি এটা?
বেটি।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
জুয়ান।
জোয়ান। দুধ কয় কেজি হয়? দুধ
হয় 7টা 6টা।
7টা 6টা দুধ হয়। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত দাম?
দাম 1,20,000।
বেচা কিনা
বেচা কিনে না হয় 5,000 কম হইবে।
5,000 কম।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম এই ক্লাসের। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। চাচা কয় দাঁত বারে?
বস জুয়েন জুয়েন দুধ দশে বা দুইবার পাইয়ারা 9.5 10।
জুয়ান। দুধ কয় কেজি বা? 9.5 10 দুইবার। বাচ্চা কোনটা বা চাচা? নাম্বার বাচ্চা
দিন বয়স বাচ্চার
14 দিন বয়স। বেটা না বেটি?
বেড়া।
বেটা।
আরে বেড়া,
আরে মার্ভেলাস বেটা বাচ্চা, বেশ সুন্দর। চাচা কত দাম বা?
দাম এখন বেশিলে 35,
আর পরে বেচলে কত?
পরে বেশিলে পরে যত বেশি তত দাম বেশি।
দাম বেশি। এখন বেচলে 35।
এখন বেশি একদম 32।
একদম কত বা চাচা ক? একদম 32, একদম 32। কোয়ালিটি ফুল গাভী বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর বেটা। চাচা ভালো আছেন বা?
আসবা
বেটা বাচ্চা কয় দাঁত বা চাচা?
নতুন জুয়ান।
নতুন যান। দুধ কয় কেজি হয়?
দুধ হয় 4-5 লিটার করে হয়, দুধ খায় ফেলে নিজে।
4-5 লিটার। আচ্ছা কত দাম বা চাচা?
দাম 1,35,000, 25 হলে বিক্রি করবো,
একবারে 25 হলে বিক্রি হবে। হাটের মধ্যে সেরা একটা গাভী বাছুর এসেছে, দেখছিলাম। কত পর্যন্ত উঠছে বা চাচা দাম?
15 পর্যন্ত কয়।
15 পর্যন্ত। এই যে সুন্দর বাচ্চাটাই সুন্দর, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, সবকিছু ওকে ক্লিয়ার। দেখছিলাম দর্শক এখানে মানসম্মত একটা গাভী বাছুর, বেটা বাচ্চা, বাচ্চা তো ভালো মাশাল্লাহ।
বার করে নিয়ে যাও দরকার, সব ঠিক আছে।
দাঁত কটা দাঁত? নতুন জোয়ান।
এই আমার থেকে কালকে চামড়ি হাজার নিয়েছে ওই।
কত বড় ভাই দাম?
1,25,000 ভাই,
বেচা কিনা একবারে 20 হলে দেওয়া যাবে।
20 হলে যাবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে কেউ 18 বলে, 19 বলে।
18-19 পর্যন্ত বলে। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম। চাচা এটা বাচ্চা কোনটা বা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত বা চাচা? দাঁত কটা? জুয়ান। দুধ কয় কেজি হয়? 3 কেজি। 3 কেজি। কত দাম?
দাম হয়েছে 1,10,000।
1,10,000। বেচা কিনা কত একবারে?
কত হবে? 10 12-র মধ্যে, 12-র মধ্যে হবে।
12-র মধ্যে হবে। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কোনটা বা চাচা? এই যে মার্ভেলাস বেটা বাচ্চা। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। দুধ কয় কেজি? দুধ 4 কেজি।
দুধ 4 কেজি।
দুধ 4 কেজি। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাচ্ছেন দাম?
চা দাম 30 ভাই।
30। বেচা কেনা কত একবারে? বেচা কেনা একবারে কত হলে বিক্রি করবেন কন?
কোন আপনি কোন? 25 দাম।
25। মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
সাইল।
গায়ে কোনটা বা চাচা? এটা কয় দাঁত? দুধ কয় কেজি হয়? দুধ 3 কেজি, 2.5-3 কেজি। কত দাম?
এইটার এইটে বয়স কি?
10 দুই খিলু তোমার বাবা যা আছে এই দেখে আমি মূল মেসেজ করে দাম।
যা আছে কত চাচা, কত চাচ্ছেন?
120।
বেচা কিনা একবারে
বেচা কিনে যখন দাম করবি তখন, এখন একবারে
কত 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 হলে বেচাবেন কও লাস্ট?
100 হলে বেচা।
100। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম।
বয়স কি?
ভাই নতুন
নতুন জোয়ান, বেটি বাচ্চা,
বেড়া নয়।
বেটি বেটি। কয় কেজি বা দুধ বা চাচা?
বেলায় তো দেখুন উঠো না, ফির আবার না আসি করছি।
ও দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।